হ্যালো গাইস, আজ আমি এসে গেছি কুমড়ো শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে কুমড়ো শাকের ঘন্ট বানাবো। তাই নিয়ে নিয়েছি কুমড়ো শাক, কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু। আলুগুলোকে দেখুন চৌকো চৌকো কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি। নিয়েছি মাছের মুড়ো। মাছের মুড়োটাকে নুন দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নুন দিয়ে মাখিয়ে নিলাম, এবার হলুদ গুঁড়ো দেবো। দিয়ে দিয়েছি হলুদ। আর নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে আমি মশলা নিয়েছি শুকনো লঙ্কা দুটো, চারটে বড়ি, হলুদ, নুন, পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। এবার আমি নিয়েছি আদা চার টুকরো, কয়েক টুকরো রসুন কয়েকটা, আর নিয়েছি গোটা জিরে, নিয়েছি গোটা ধনে। এগুলোকে আমি মিক্সিতে পিষে নেব। মাছ ভেজে তুলে রেখেছি। এবার আমি ওই তেলের মধ্যে আলুটা ভেজে নেব। একটু দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটু হলুদের গুঁড়ো। আলুটা ভালো করে ভেজে নেব। এবার তুলে রাখবো, ভাজা হয়ে গেছে। এবার ওই তেলে আমি বড়ি কোটা ভেজে নেব। বড়ি ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। আর ওই তেলেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো।
মশলা কষানো হয়ে গেছে। এবার আমি মাছের মুড়োটা ভেঙে রেখেছি, ওটা আমি মশলার মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে যাতে মাছের মুড়ো মানে কাঁচা যে গন্ধটা যদি থাকে তো সেটা কেটে যাবে, মাছের গন্ধটা অনেকটা কেটে যায়। এরপর কুমড়ো শাকটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো একটু নুন, এক চামচ নুন, দু চামচ চিনি গুঁড়ো দিয়েছি। আর বড়িটা ভেঙে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে নেড়ে নেব। এরপর কিছুক্ষণ একটা চাপা দিয়ে রেখে দেবো। পাঁচ থেকে দশ মিনিট চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, খুলে নিলাম। এখন দেখুন কত সুন্দর মানে জল বেরিয়েছে কুমড়ো শাকের ভিতর থেকে, পুরো জল বেরিয়েছে। দেখেছেন কতটা জল বেরিয়েছে। এরপর নেড়ে দিলাম আর একবার, আর একবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো, আর কিছুক্ষণ হতে দেব। জলটা মরে গেছে। এরপর দেখুন এবার ঢাকা খুল খুলে দেখছি জলটা অনেকটাই মরে গেছে। আর একটু হবে, সেদ্ধটা এখনও হয়নি, একটু শক্ত আছে, তাই আমি এর সঙ্গে একটু জল অ্যাড করে দেবো। জলটা শুকিয়ে গেছে, দিয়ে দিলাম একটু জল, অল্প করে জল দিয়েছি, উষ্ণ গরম জল দেবেন। এরপর কিছুক্ষণ আবার চাপা দিয়ে এটা হতে দেব। ব্যাস দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ সেদ্ধ হয়েছে, একদম নরম হয়ে গেছে, আলুটা গলে যাচ্ছে, কুমড়োর ডাঁটাগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে।
ব্যাস আলুগুলো একটু মাখা মানে গেলে দেবো, মাখামাখি করে দেবো শাকের মধ্যে। এটা গরম ভাতের সাথে পরিবেশন করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। এই রেসিপিটা আপনারাও চেষ্টা করুন। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আজকে এখানেই টাটা বন্ধুরা, ভালো থাকবেন।